নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত বার্ণিয়া মার্কেট। এই বার্ণিয়া মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর পাঁচটা থেকে মার্কেটে শুরু হয়ে যায়। জানিয়ে দেবো আজকে বার্ণিয়া মার্কেটে রসুনের আমদানিটা কেমন হয়েছে, রসুনের কোয়ালিটি কেমন আছে, রসুনের বাজার কি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে রয়েছে। তো আপনাদের নাজিরপুর মার্কেটে জানিয়েছিলাম যেখানে বিক্রিটা খুবই খারাপের দিকে ছিল, বাজারটাও ডাউনের দিকে ছিল। তো দেখবো আজকে কি প্রভাব পড়েছে এই বার্ণিয়া মার্কেটে। তার পাশাপাশি যে পেঁয়াজ রয়েছে, পেঁয়াজের বাজার কেমন রয়েছে, আমদানিটা কেমন রয়েছে, পেঁয়াজের বাজার এই বার্ণিয়া মার্কেটে কি সেই একই জায়গায় স্থিতিশীল রয়েছে না একটু বাজারটা আপ ডাউন হয়েছে, সেটাই আপনাদের জানাবো। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি বার্ণিয়া রসুন মার্কেট। যদি আশেপাশে লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন কৃষক দাদা ভাইরা নিজ নিজ রসুন নিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। তো এখনও কিন্তু সেভাবে গ্রাহক আসেনি মার্কেটে। তো দেখুন ফ্রেন্ড, শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই জানিয়ে দেবো এখানে ক্যাট রসুন দেখতে পারবেন, কিছু সুপার কোয়ালিটির ক্যাট রয়েছে। তো পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি বেশ ভালো রয়েছে, যদি ব্রাইটনেসের কথা বলি সেটাও ভালো রয়েছে, টাইটের দিক থেকেও যদি কথা বলি সেটাও ভালো রয়েছে। যে সাইড কাটা সেটা খুব একটা দেখাচ্ছে না, তবুও মোটামুটি একটা দুটো সেটা দেখা যাবে। তো দেখুন ফ্রেন্ড, মালিক কোয়ালিটির যদি কথা বলি তাহলে মোটামুটি ভালো দিকেই রয়েছে। তো এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে দুই বস্তা, আজকের বাজারে বিক্রি হয়ে গেল। তো এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি হয়ে গেল তিরিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার টাকা। এখানে যে ক্যাট রসুন আপনারা দেখতে পাচ্ছেন কিছু সুপার কোয়ালিটির রয়েছে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরেছি এখানে দেখতে পারবেন যে ক্যাট রসুন রয়েছে। এবার ক্যাট রসুনের মধ্যে কেমন রয়েছে দেখুন, কোয়ালিটির যদি কথা বলি তাহলে বেশ ভালো দেখতে পারবেন, ব্রাইটনেসটাও বেশ ভালো রয়েছে, সাইজের থেকে ভালো রয়েছে মিনি ক্যাটের দিকে থেকে। তো দেখুন ফ্রেন্ড, টাইটের যদি কথা বলি সেটাও কিন্তু ভালো ক্যাট দেখতে পারবেন আপনারা এখানে যেটা দেখতে পাচ্ছেন। সাইড কাটা এবং কালো ভাব যেটা রয়েছে সেটা কিছু কিছু দেখা যাবে এখন বস্তার প্রতি, প্রত্যেকটা বস্তায় কম বেশি। তো চলুন জেনে নিই এখানে অ্যাঙ্গেল মুখে। অ্যাঙ্গেল কত বস্তা নিয়ে এসেছেন,
ওই এক বস্তা, ওই সাতাশ টাকা, তিরিশ টাকা দাম ছিল,
কী দামে বিক্রি করলেন? সাতাশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার সাতশো। কী দাম চেয়েছিলেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা চেয়েছিলেন। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল সাতাশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার সাতশো। সোমবার আপনাদের জানিয়েছিলাম যেখানে রসুন কিছুটা এবং পেঁয়াজ কিছুটা রিটার্ন গিয়েছিল এই বার্ণিয়া মার্কেট থেকে, ঠিক তেমনই আজকেও হয়তো কিছুটা রিটার্ন যেতে পারে, কারণ বাজার খুব একটা ভালো দিকে নেই, বিক্রিটা একটু কম রয়েছে। এইবার আপনাদের সামনে যে রসুনটা তুলে ধরছে এখানে দেখতে পারবেন তিন বস্তা রয়েছে। সাইজের দিক থেকে যদি কথা বলে মিনি ক্যাট রয়েছে, কিছু ক্যাট রয়েছে, হালকা পাতলা দুই একটা আপনারা দেখতে পারবেন ভেসে উঠছে, যেটা লাডুয়া টাইপের। দেখুন পর্দা ফিনিশিং যদি কথা বলে মোটামুটি দেখতে পারবেন আপনারা। আর এই যে এই কন্ডিশনের রসুন রয়েছে এখানে। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল তেত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার তিনশো টাকা। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন সময় ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট। একটু আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে মার্কেটে যা রসুন এসেছে সেই অনুযায়ী গ্রাহকের চাপ সেরকম কিন্তু এখনও সেরকম দেখা যাচ্ছে না। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা তুলে ধরছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। দেখুন সাইজের যদি কথা বলি তাহলে লাডুয়া গোটের রসুন আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে, তার পাশাপাশি কিছু স্ট্যান্ডার্ড ক্যাট রয়েছে যেটা দেখতে পারবেন। পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি সেটা কিন্তু ভালো রয়েছে, ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও মোটামুটি ভালো দিকে দেখতে পারবেন। টাইটের যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিট রয়েছে। তো আজকের বাজারে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল উনচল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার নশো টাকা। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন। এবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, তো দেখুন ফ্রেন্ড এখানে দেখতে পারবেন যে কত বস্তা ছিল, কুড়ি বস্তা ছিল। তো কি ধরনের সাইজ রয়েছে সেটাই আপনাদের জানাবো। তো দেখুন ফ্রেন্ড লাডুয়া ফুল দিয়ে আপনারা দেখতে পারবেন, তার পাশাপাশি যে হাতে তুলেছে কেমন রয়েছে, যেটা পর্দার পরিমাণ কম রয়েছে, হালকা কিছু সাইড কাটা রয়েছে, যেটা গোজ লাগা রয়েছে। তো কালার খুব একটা ভালো নেই, তো মোটামুটি রয়েছে, ঠিক আছে। খুব একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি কিন্তু দেখতে পারবেন না, কিন্তু উপরে বেশ ভালো দেখতে পারবেন। আজকের বাজারে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল চল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার টাকা। তো মালের সাইজ আপনাদের জানিয়েছে, যেখানে লাডুয়া ফুল দিয়ে দেখতে পারবেন কিছু মাল এরকম রয়েছে কন্ডিশনে যেটা বার করলো। তো দেখুন ফ্রেন্ড এই যে হচ্ছিল কি পর্দা ফিনিশিং মোটামুটি রয়েছে, ব্রাইটনেস সেটাও হালকা দেখতে পারবেন। কোনো কিন্তু বেশ কিছু রসুন দাঁড়িয়ে রয়েছে যেগুলো বিক্রি হয়নি। আপনাদের বলছি আজকে কিছুটা রিটার্ন যেতে পারে, বিক্রি একেবারেই খারাপ রয়েছে আজকে বার্ণিয়া মার্কেটে। তো দেখুন ফ্রেন্ড এইবার আপনাদের সামনে যে রসুনটা তুলে ধরতে আছি এখানে কি ধরনের সাইজ রয়েছে সেটা প্রথমে বলবো। এখানে যদি বলা হয় সাইজের দিক থেকে তাহলে স্ট্যান্ডার্ড ক্যাট রয়েছে, কিছু লাডুয়া রয়েছে, ফুল রয়েছে, এই দিয়ে কিন্তু আপনারা গড় দেখতে পারবেন। ব্রাইটনেসের যদি কথা বলি হালকা মাটি লেগে আসে, যদি উপরে পর্দা সরানো হয় তাহলে কিন্তু বেশ ভালো ফিনিশিং এবং যেটা ব্রাইটনেস সেটা বেরিয়ে যাবে। তো দেখুন ফ্রেন্ড টাইটের যদি কথা বলি সেটা কিন্তু দুর্দান্ত টাইট ফিট রয়েছে, কিন্তু এখানে গোয়ার কিছু রসুন দেখতে পারবেন। তো আজকের বাজারে কী দামে বিক্রি হলো চলুন জেনে নেই দাদাভাইয়ের কাছে। দাদাভাই কত বস্তা নিয়ে এসেছেন, কোথা থেকে এসেছেন, কী দামে বিক্রি করলেন?
সাত বস্তা। ধোপট্ট। তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার তিনশো। কী দাম চেয়েছিলেন আপনি?
পঞ্চাশ টাকা।
বাজারটা কেমন রয়েছে দাদা আজকে?
বাজার ভালো না।
বাজারটা খারাপের দিকে রয়েছে। দীর্ঘদিন পর আজকে দেখা যাচ্ছে যে বার্ণিয়া মার্কেটে যে বাজারটা রয়েছে রসুনের সেটা কিন্তু একটু খারাপের দিকে। এইবার আপনাদের সামনে যে রসুনটা তুলে ধরছি শুধুমাত্র মুখে নয়, একটু দেখবো নিচের দিকেও কীরকম সাইজ রয়েছে। যদি নিচের দিকে চলে আসি তাহলে ক্যাট রয়েছে, কিছু স্ট্যান্ডার্ড সাইজের ক্যাট রয়েছে, লাডুয়া রয়েছে। তো ক্যাট লাডুয়াতেই বেশিরভাগ দেখতে পারবেন, কিন্তু মুখের যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা ফুল সাইজে দেখতে পারবেন। তো এক কথায় যেটা ক্যাট লাডুয়া এবং ফুল সাইজেই কিন্তু আপনারা দেখতে পারবেন যেটা রয়েছে উপর থেকে বেশি উঠছে। কোয়ালিটি কেমন রয়েছে দেখুন, কোয়ালিটির যদি কথা বলি তাহলে খুব একটা খারাপ কিন্তু আপনারা দেখতে পারবেন না। কোয়ালিটির দিক থেকে কোয়ালিটি বেশ ভালো রয়েছে। যদি বলা হয় পর্দা ফিনিশিং সেটা ভালো রয়েছে। আজকের বাজারে বিক্রি হয়ে গেল চুয়াল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার চারশো টাকা। এখানে যে তিন বস্তা রসুন আপনারা দেখতে পাচ্ছেন। মার্কেটে আজকে রসুনের আমদানির যদি কথা বলি তাহলে গত হাটের তুলনায় আজকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটু বেশি রয়েছে আমদানিটা। তো দেখুন ফ্রেন্ড এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি প্রথমেই জানিয়ে দেবো সাইজের কথা। তো দেখুন ফ্রেন্ড লাডুয়া ফুল দিয়ে এখানে দেখতে পারবেন রসুন রয়েছে, সাইজের দিক থেকে কিন্তু কমতে নেই, বেশ ভালো দেখতে পাচ্ছি। পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি তাহলে মোটামুটি রয়েছে। দেখুন ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও কিন্তু হালকা দেখতে পারবেন এখানে যেটা রয়েছে। আজকের বাজারে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন চার বস্তা রয়েছে, বিক্রি হয়ে গেল সাতচল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার সাতশো টাকা। মালের ব্রাইটনেস এবং যেটা কালার সেটা কিন্তু হালকা ডাউনের দিকে রয়েছে। তাছাড়া সাইজের থেকে খুবই সুন্দর দেখতে পাচ্ছি রয়েছে। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা তুলে ধরছি, প্রথমে জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। দেখুন কোয়ালিটির যদি কথা বলি, জাস্ট অসাধারণ কোয়ালিটি দেখতে পারবেন, একবার প্রিমিয়াম কোয়ালিটির কিছু রসুন দেখতে পারবেন, যেখানে ব্রাইটনেস ভরপুর রয়েছে, পর্দা ফিনিশিং সেটাও কিন্তু সুন্দর দেখতে পারবেন, কোনো কিছু কমতে দেখতে পাচ্ছে না, চোখে করছে দেখা যাচ্ছে এখানে যে রসুনটা রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, মালের কোয়ালিটি বেশ ভালো রয়েছে। আজকের বাজারে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন বিক্রি হলো পঞ্চাশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি পাঁচ হাজার টাকা। সুন্দর কোয়ালিটি রয়েছে। টাইটের যদি কথা বলি সেটাও দুর্দান্ত রয়েছে। আর উপরে পর্দা যদি সরানো হয় তাহলে আরও কিন্তু দেখতে পারবেন ব্রাইটনেস বেরিয়ে যাবে রসুনের প্রতি। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর বার্ণিয়া মার্কেট থেকে পেঁয়াজ কী দামে বিক্রি হচ্ছে। যদি আশেপাশে লক্ষ্য করে দেখেন বেশ ভালো পেঁয়াজের আমদানি রয়েছে, কিন্তু কাদার জন্য সঠিকভাবে মার্কেটের ভিতরে দাঁড়াতে পারেনি, একটু ঘরের মধ্যে দাঁড়িয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা তুলে ধরছি, প্রথমে জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি কেমন রয়েছে। সাইজের যদি কথা বলি মিডিয়াম এবং বড় সাইজের যেটা রয়েছে মোটা সাইজ, সেটাই কিন্তু আপনারা দেখতে পারেন। কালারের যদি কথা বলি তাহলে কালারটাও বেশ ভালো রয়েছে, পর্দা ফিনিশিং সেটাও ভালো রয়েছে। তো দেখুন এখানে যে পেঁয়াজটা রয়েছে এটাও কিন্তু শুকিয়ে রয়েছে। তো শুকিয়ারের মধ্যে যেহেতু হালকা ডাউনের কালার রয়েছে সেটাই কিন্তু এখানে দেখতে পারবেন। তো অতটা খারাপ নেই, বেশ ভালো দিকেই রয়েছে। তো চলুন জেনে নিই এখানে যে দাদাভাই কিনলো, কত বস্তা কিনলেন, কী দামে কিনলেন?
দু বস্তা সাড়ে ষোলো টাকা,
ষোলো টাকা পঞ্চাশ পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার ছশো পঞ্চাশ। কী দাম চেয়েছিল?
বিশ টাকা, কুড়ি টাকা।
কুড়ি টাকা চেয়েছিল। আজকে বাজারটা কেমন হচ্ছে, একটু ভালো না খারাপ?
আজকে একটু খারাপ আছে।
একটু খারাপের দিকে রয়েছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি গেল ষোলো টাকা পঞ্চাশ পয়সা। এখানে যে শুকিয়ারি পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন। বার্ণিয়া মার্কেটে আজকে পেঁয়াজের বিক্রির যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে যে ধীর গতিবেগে বেচা কেনা হচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। দেখুন সাইজের যদি কথা বলি তাহলে আপনারা কিছু দেখতে পারবেন যে গুলটি রয়েছে, গোলটা রয়েছে, কিছু মিডিয়াম এবং মোটা যেটা রয়েছে সেটা কিন্তু দেখতে পারবেন। এক কথা যেটা গড় রয়েছে। কালারের যদি কথা বলি সেটাও মোটামুটি ভালো রয়েছে, পর্দা ফিনিশিং সেটাও ভালো দেখতে পারবেন। তো দেখুন এখানে যে পেঁয়াজটা রয়েছে এটা রয়েছে শম্ভুনগরের পেঁয়াজ। কোথাকার রয়েছে? শম্ভুনগর থেকে এসেছে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন। তো আজকে এই শম্ভুনগরের পেঁয়াজ কী দামে বিক্রি হলো চলুন জেনে নিই সরাসরি চাষি অ্যাঙ্কেলের মুখে থেকে। কত বস্তা নিয়ে এসেছেন অ্যাঙ্কেল?
ছয় বস্তা
কী দামে বিক্রি করলেন?
ষোলো টাকা,
ষোলো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার ছশো। কী দাম চাইছিলেন?
সতেরো টাকা।
বাজারটা কেমন হচ্ছে, একটু ভালো না খারাপ?
এটা খারাপের দিকে,
পেঁয়াজের বাজার তাহলে একটু খারাপের দিকে রয়েছে, তাই তো? আজকে কি পরিমাণে এসেছে পেঁয়াজ, আমদানি কেমন?
প্রচুর পেঁয়াজ আছে,
ভালো আমদানি রয়েছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, দুঃখের সাথে জানা রয়েছে পেঁয়াজের বাজার যেটা দেখা যাচ্ছে বার্ণিয়া মার্কেটে সেটা কিন্তু ডাউনের দিকে রয়েছে। আর এখানে রয়েছে শম্ভুনগরের পেঁয়াজ। বাজার খারাপের কারণে দেখতে পারবেন এখানে কৃষক দাদুভাইরা যারা রয়েছে, আঙ্কেলরা রয়েছে, মন খারাপ করে সকলে বসে রয়েছে, কারণ এতটা বাজার খারাপ কিন্তু তারা দেখেনি সুখে হারে যারা চাষিরা রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা তুলে ধরছি এখানেও কিন্তু আপনারা শুকে হারে পেঁয়াজ দেখতে পারবেন। একবারে দুর্দান্ত কালারফুল রয়েছে, কিন্তু সাইজের দিক থেকে কম রয়েছে। কি সাইজ রয়েছে? গুলটা রয়েছে, গুলটি রয়েছে, মিডিয়াম রয়েছে। এই সাইজে কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখুন ফিনিশিং খুবই সুন্দর রয়েছে, একেবারে তেল চকচকে রয়েছে। আজকের বাজারে কী দামে বিক্রি হলো? আজকের বাজারে এখানে চার বস্তা দেখতে পারবেন বিক্রি হয়ে গেল তেরো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার তিনশো টাকা। এই যে এত সুন্দর কোয়ালিটির পেঁয়াজ কিছু বিক্রি হলো সাইজ যেটা রয়েছে সেটা কিন্তু চাপা রয়েছে। আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, তো দেখুন ফ্রেন্ড, এখানে দেখতে পারবেন যে বারো বস্তা পেঁয়াজ রয়েছে, কী ধরনের সাইজ রয়েছে সেটাই আপনাদের জানাবো। এখানে দেখতে পারবেন গুলটা রয়েছে, গুলটি রয়েছে হালকা মিডিয়াম, তো এই দিয়েই কিন্তু আপনারা দেখতে পারবেন। আর এখানে যে পেঁয়াজটা রয়েছে শুকিয়ে পেঁয়াজ। আর আরেকটা কথা বলবো, শুকিয়ে পেঁয়াজের বাজারও কিন্তু ডাউনের দিকে চলে এসেছে। পেঁয়াজের বাজার এক কথায় অনেকটা খারাপের দিকে রয়েছে, খুব একটা ভালো চাহিদা দেখা যাচ্ছে না। চাহিদা থাকলেও বেচাকেনা হলেও কিন্তু বাজারটা ডাউনের দিকে রয়েছে। বেশ কিছু পেঁয়াজ আজকে রিটার্নও যেতে পারে মার্কেট থেকে। যাই হোক, আজকে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন বিক্রি হলো পনেরো টাকা পঞ্চাশ পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন শুকিয়ে গুলটা গুলটি এবং মিডিয়াম সাইজের রয়েছে। আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই জানিয়ে দেবো, এখানে দেখতে পারবেন যে চার বস্তা রয়েছে, এদিকে দুই বস্তা, এদিকে দুই বস্তা, একই পেঁয়াজ রয়েছে। সাইজ কেমন রয়েছে, কোয়ালিটি কেমন রয়েছে সেটা জানাবো। তার আগে বলবো এখানে যে পেঁয়াজটা রয়েছে শুকিয়ে পেঁয়াজ আপনারা দেখতে পারবেন রয়েছে। তো দেখুন এখানে বস্তা একটু ফুটো হয়ে গেছে। দেখুন শুকের পেঁয়াজ আপনাদের জানিয়েছি সর্বদা ভালোর দিকে থাকে। তো দেখুন যেমন গঠন রয়েছে তেমন কালার, পর্দা, ফিনিশিং সব কিছুই একেবারে দুর্দান্ত থাকে। তো দেখুন বার করছি আমি, বস্তাটা ফেটে গেছে যেহেতু। তো দেখুন আজকের বাজারে দেখা যাচ্ছে পেঁয়াজের ডাউনের দিকে রয়েছে বাজার। আর একবার বলে দিই, পেঁয়াজের বাজার কিন্তু ডাউনের দিকে রয়েছে এই যে আজকে বাইনা মার্কেটেও। এখানে যে চার বস্তা দেখতে পাচ্ছেন সুন্দর সাইজের, যেটা মিডিয়াম এবং মোটা সাইজ রয়েছে, আজকের বাজারে বিক্রি হয়ে গেল সতেরো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার সাতশো টাকা। বার্ণিয়া মার্কেটে আজকে রসুনের আমদানির যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে চারশো আশি থেকে পাঁচশো বস্তা দেখা দিয়েছে। তুলনামূলক আমদানিটা বেশ ভালো দেখতে পাচ্ছি। রসুনের বিক্রির যদি কথা বলি তাহলে প্রথম থেকে আজকে একেবারে ধীর গতিবেগে বিক্রি রয়েছে মার্কেটে যেসব রসুনগুলো এসেছিল। রসুনের কোয়ালিটি যদি কথা বলি, যেমন কোয়ালিটি আসছিল ঠিক তেমনই কোয়ালিটি আসছে, কোনো ব্যতিক্রম কোয়ালিটি দেখা যাচ্ছে না যে একটু খারাপের দিকে আসছে। দেখুন আজকে গ্রাহকের যদি কথা বলি সেটাও মার্কেটে ছিল, বেচা কেনা যে খুব একটা খারাপ গিয়েছে কি বলতে ধীর গতিবেগে হয়েছে, যেটা কিনা বেচা হয়েছে সেটা কিন্তু মোটামুটি ভালোই নিয়েছে আজকে, খুব একটা খারাপ নেয়নি। কিন্তু তবুও অনেক রসুন দাঁড়িয়ে গেছে, সেগুলো কিন্তু বিক্রি হবে না আশা করা যাচ্ছে। গত হাটেও রিটার্ন গিয়েছিল বার্ণিয়া মার্কেট থেকে, আজকেও কিন্তু রিটার্ন যাওয়ার সম্ভাবনা রয়েছে বেশ কিছু রসুন এই মার্কেট থেকে। পুরোপুরি ক্লিয়ার হচ্ছে না মার্কেট থেকে রসুন। বা যদি বাজারের কথা বলি সেটা কিন্তু কমে আসছে। আজকে বাজারটা ডাউনের দিকে দেখা দিয়েছে। আজকে মোটামুটি চারশো থেকে পাঁচশো টাকা বাজারটা দেখা যাচ্ছে যে ডাউনের দিকে রয়েছে রসুনের প্রতি এই বার্ণিয়া মার্কেটে। আজকে সর্বনিম্ন কি দাম রয়েছে, সর্বোচ্চ কি দাম রয়েছে, একেবারে সর্বনিম্ন দাম যদি বলি তাহলে ক্যাট রসুন এসে দাঁড়াবে। সেখানে কিছু পঁচিশ টাকাও রয়েছে, কিছু মিনি ক্যাট রয়েছে, তারপরে মিনি ক্যাট কিছু আঠাশ টাকা বিক্রি হয়েছে, একটু ভালো ক্যাট যেগুলো রয়েছে তিরিশ টাকা, বত্রিশ টাকা, তেত্রিশ টাকা, এই দামটাই সব থেকে বেশি বেচাকেনা রয়েছে ক্যাট রসুনের। তার উপরে কিন্তু বেচাকেনা নেই ক্যাট রসুনের। এবার দেখুন যেটা হালকা লাডুয়া ক্যাট দিয়ে রয়েছে সেই মাল কিন্তু আটত্রিশ টাকা, উনচল্লিশ টাকা বিক্রি হয়েছে। চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু বেচাকেনা মার্কেটে মেন বাজার। চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, এই দামে ব্যাপকভাবে বেচাকেনা যেসব রসুন মার্কেটে ঢুকেছে। এবার কোয়ালিটি হিসেবে তার বাজারটা গিয়েছে। তো আজকে বাজার লেভেল যদি বলি তাহলে এদিকে নিচে রয়েছে আঠাশ টাকা আর এইদিকে রয়েছে পঞ্চাশ টাকা, এর মধ্যেই কিন্তু বাজার লেভেল রয়েছে। তার উপরে কি বিক্রি হয়নি? তার উপরে বিক্রি হয়েছে।
একেবারে দুই চার বস্তা মার্কেটে স্পেশাল কোয়ালিটি এবং বড় সাইজের যে রসুনগুলো আসে সেইগুলোই, শুধুমাত্র সেইগুলোই হয়েছে। তার সাথে কিন্তু এই বাজারের সাথে কোনো তুলনা করা যাবে না, কারণ সেইগুলো একেবারে গ্রেটিং করে নিয়ে আসে এবং মোটা সাইজের যে রসুনগুলো হয় সেগুলোই নিয়ে আসে। আজকের বাজারে সেই পেঁয়াজ বিক্রি হয়ে গেল, কিছু মাল বাহান্ন টাকা, কিছু পঞ্চান্ন টাকা, কিছু আটান্ন টাকা, কিছু ষাট টাকা, কিছু আটষট্টি টাকা বিক্রি হয়েছে। তো একেবারে যেগুলো স্পেশাল কোয়ালিটি, দেখুন এই যদি রসুনের কথা বলি, গোটা মার্কেটে কুড়ি থেকে পঁচিশ বস্তা রয়েছে। তো ওই মালের সাথে কিন্তু এই বাজারে তুলনা করা যাবে না কখনোই, কারণ সেগুলো একেবারে সাইজ করে নিয়ে আসা আছে। আশা করি বোঝাতে পারলাম। পেঁয়াজের আমদানির যদি কথা বলি তাহলে গোটা মার্কেটে আজকে প্রায় সাড়ে তিনশো বস্তার উপরে পেঁয়াজ দেখা দিয়েছে। তো আমদানির দিন যাচ্ছে বাড়ছে। পেঁয়াজের বিক্রির যদি কথা বলি সেটা কিন্তু কমে এসেছে। গত হাটে রিটার্ন গিয়েছিল পেঁয়াজ এই বার্ণিয়া মার্কেট থেকে, তো আজকে কি হবে দেখা যাক। তো শেষ মুহূর্তে গিয়ে কিছু রিটার্নও যেতে পারে আশা করা যাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, যদি বাজারের কথা বলি, বাজারটাও কিন্তু ডাউনের দিকে চলে এসেছে। এর আগে আপনাদের জানিয়েছি যেখানে একুশ টাকা একুশ টাকা পঞ্চাশ পয়সা বিক্রি হয়েছে পেঁয়াজ, সেই পেঁয়াজের বাজার আজকে দেখা যাচ্ছে কেজি প্রতি তিন টাকা ডাউনের দিকে চলে এসেছে। কেজি প্রতি তিন টাকা, কুইন্টাল প্রতি তিনশো টাকা বাজার ডাউনের দিকে রয়েছে পেঁয়াজের প্রতি। যে শুকিহারি পেঁয়াজ বাজার সর্বদা ভালো যেত, সেই পেঁয়াজ আজকে কিন্তু আঠারো টাকা সাড়ে আঠারো টাকা সর্বোচ্চ দাম রয়েছে, তার উপরে কিন্তু বিক্রি নেই পেঁয়াজ। একেবারে সর্বনিম্ন কী দাম রয়েছে? সর্বনিম্ন তেরো টাকা রয়েছে, তবুও কিন্তু ভালো পেঁয়াজ শুকিহারি যেটা গুলটা গুলটি এবং মিডিয়াম দেয়। এবার দেখুন তেরো টাকা থেকে আঠারো টাকার মধ্যে বেচা কেনা রয়েছে। আঠারো টাকার ঘর কিন্তু খুব কম, কিন্তু বেচা কেনার যে ঘরটা রয়েছে ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা পঞ্চাশ পয়সা, পনেরো টাকা পঞ্চাশ পয়সা, পনেরো টাকা, এই দামেই কিন্তু ব্যাপকভাবে বেচা কেনা মার্কেটে যেসব পেঁয়াজ এসেছিলো। আশা করি বোঝাতে পারলাম। তো সব পেঁয়াজ ক্লিয়ার হবে কতক্ষণে সেটা দেখি। ফাইনাল ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখেছেন চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।